আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে খুব সহজ এবং খুব চটজলদি হয়ে যায় এমন একটি রেসিপি শেয়ার করব। এখানে আমি পালং শাক কুচি নিয়ে নিয়েছি এক কাপ, ধুয়ে ভালো করে কেটে নিয়েছি কুচি করে, আর হাফ কাপ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ স্বাদ মতো, আর ধনিয়ার গুঁড়ো দুই টেবিল চামচ, চাউলের গুঁড়ো দুই টেবিল চামচ, বেসন স্বাদ মতো লবণ আর একটি ডিম দিয়ে খুব ভালোভাবে সবগুলোকে মেখে নিব। যেহেতু এখনও পালং শাক পাওয়া যাচ্ছে, তাই এই আইটেমটি ইফতারির জন্য রাখতে পারেন, খেতে খুবই মজাদার হয়। আর মাখানোর পর আমার মনে হচ্ছে এখনও আর একটু চাউলের গুঁড়ো লাগবে, এই জন্য আমি আরও তিন চা চামচ চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি ভালো একটি বাইন্ডিংয়ের জন্য, যাতে পাকোড়াগুলো সুন্দরভাবে ভাজা যায়। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কিছুটা চিলি ফ্লেক্স আর আস্ত জিরা ফ্লেভারের জন্য, খেতে খুবই মজাদার হয়। তারপরে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি তেলকে হালকা তাপ দিয়ে নিয়েছি যাতে পাকোড়াগুলো পুড়ে না যায়। চুলার জাল খুব বেশি থাকলে পাকোড়াগুলো পুড়ে যাবে এবং কালো হয়ে যাবে, এজন্য মিডিয়াম হিটে পাকোড়াগুলোকে ভাজতে হবে, তাহলে দেখতেও সুন্দর হবে, সবুজটা সুন্দর থাকবে। এজন্য আমি হালকা হিটে ভেজে নিচ্ছি একটু ব্রাউন করে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রমজানে আপনারা বাসায় অবশ্যই একবার হলেও রেসিপিটি তৈরি করে খাবেন। আর কার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার পেজটিকে ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। আমার YouTube চ্যানেলও আছে এই নামে, একটু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন রেসিপি আপনারা পেতে পারেন। আর এই রমজান সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।